মা আগে একটু পপ করে দে।
দাও, বসে দাও, বসো।
বলবো তো তুমি এখন খাবে। বাবা কই বাবা?
যাও যাও যাও, বাবার কাছে যাও, খাবে তো।
ভিডিও করবো, দাঁড়াও।
খাবে খাবে মা, খাবে, সোনাটা খাবে, পোটলা খাবে মা, পোটলা।
খাবে তো? খাবে না মিষ্টি? মিষ্টি আসো আসো, মিষ্টি দেবো, আসো।
ছায়া পড়তেছে।
ভয় পাচ্ছে না, আসো। মিষ্টি খাবে তো? খাবে না বাবার সঙ্গে খাবে তো?
যাও বাবার কাছে দাও। তোমার ফোনটা কই গো? দাও, একটু খাইয়ে দাও। শোনা ভালো।
দাও দিয়ে দাও। মিষ্টি তোমাকে একটু ঝেড়ে দিস না,
দেখ মা, পুজো হচ্ছে।
ধরো।
আমি একটু প্রণাম করে নিই।
থাক থাক, হাত দিয়ে আসো তাহলে।
খাওয়ার সময় প্রণাম করা লাগবে না।
হাত দিয়ে আসো, যাও সবাই দিয়ে। হ্যাঁ, ওইগুলো ওইটা দিলে নাই পাশে। আরে ওই নেই একটু।
মা সরত একটু। আজকের মেয়ে
খাবে মা?
কি খাবে শোনা?
তুমি খাবে? দেখ কতগুলো চকলেট দেখ, 25টা চকলেট।
তোরা সর না, লাইট অন্ধকার হয়ে গেল।
মা,
ধ্যাৎ।
মা 25টা চকলেট দেখ।
এবার দেখা বাবাকে। মামাম, এই যে সোনা। না যাইবো, খাও তো, আর বসে দেবে না, সরে এবার এবার সব নামাও নামাও।
হ্যাঁ, অনেক পাকটা বেঁচে নে,
দে আমি নামাই, তোমার যাইবো নামাও।
নামাই দে, নামাই দে।
এই জায়গায়
খাবে না? হয়নি।
কাঁসার জিনিস নাকি এঁঠো হয়।
কে খাবে?
কে খাবি? আরে ছাড়, হয়ে গেছে।
নাও খাও।
আরে একে কেকটা কাটবো যে, ওকে কেকটা কেক।
কোটোয় কোনো জায়গায় কি দাগ দেওয়া নেই যে বোঝা যাবে?
এমন করো। আম্মাম।
তুই এইটা তুলে নিছিস না?
ভালো লাগতেছে না।
ধর তো।
ওর জন্য একটু রাখো, পুতুর খাবি?
জন্য।
খাবি না? ও রাইসটা খেয়ে নেবে, ফ্রাইড রাইস। ও কিছুই খাচ্ছে না।
আসো এদিকে আসো, আসো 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 আসো। বলি বাবালে, বলি বাবালে, ছোট্ট পড়ি।
প্রণাম করার ভয় লেগে গেছে।
মাথায় কত ঘামাচি হয়েছে তাই।
এ মা, চুল কই মা?
খাবি আয়, খাবি আয়, আয় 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 আয়। ওলি বাবা, এটা কি এসেছে? এটা ছোট পটো এসেছে নাকি? যে গুজু গুজু। পোস্ত আয়, পোস্ত পোস্ত আয় আয়, পোস্ত আসো, গাও
মতো বাইরে যাবে। হ্যাঁ, ক্রিয়া করতে সারাদিন পড়ছে আজকে। কদিন ও পরীক্ষা হলে কি করে বলতো, ও আবার এদের মতো না, এরা যেরকম আমাদের তিন দিন যেমন পরীক্ষার কোনো টেনশনই থাকে, পড়তেই থাকে।
আয় আয়, ভাগ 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 ভাগ।
ওই যে আছে না, সকালে বিকালে দুপুরে টাইম টু টাইম করে, ওরকম করে না। ওর পড়ার আবার অন্যরকম। ধর যখন মুড হবে সকালে বসলো, ওই খেতে দাও খেতে দাও, দিলাম কিছু খাইতে, খাওয়া দাওয়া করলো, পড়লো টড়লো, দেখি কি কটা বাজে রে, একটা দুটো পড়তে। আজকে তিন্নির পড়া অন্যরকম ছিল, রিমির পড়া নয়, তো এর পড়া দিকে আবার অন্যরকম। এদিকে আবার না না, ও যখন স্কুলে যখন পড়তো মাধ্যমিক উচ্চ ওর এরকমই।
হবে আর চৌকাঠটা ডিঙিয়ে যেতে হবে। মায়ের পাশ দিয়েও হাত দেবেন। ফল মিষ্টি পুজো করছেন যা, সব প্রসাদ বাড়িতে নিয়ে গিয়ে নিজেরা খাবেন, অন্যদের দেবেন। আমাদের এখানে জমা নেওয়া হয় না, আমাদের এখানে নেওয়া হয় না, মনে রাখবেন। দাদা দেবী মায়ের ঘরে যখন যাবেন সবাই চৌকাঠটা।
আমি খাই নিও তাহলে।
লেবু দিয়ে দে, স্যালাড নিবি তো? আর আগে শুদ্ধ করবি। লঙ্কা দিয়ে এটা খাবে তো? দুটো দিস.
সবাই দারুণ খাওয়ায় ব্যস্ত। কাঁকড়া মাম্মা, কাঁকড়া কাঁকড়া, এই দেখ কত মাম, দেখেছিস? এই দেখ, ও বাবা, এটা কত মাম রে বাবা। কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, হাত দাও। এই যে আমি ধরে রেখেছি দাদা ভাইকে, হাত দাও, হাত দাও। ইস, টাকলুর কি খুশি। হাত দে, হ্যাঁ হাত দে বাবা, বাবা কিচ্ছু বলবে না, হাত দাও। বলো দাদা, হ্যাঁ ভালো আছিস, ভালো আছিস? আর দাদা বলো, দাদা বলো, বলো দাদা, বলো দাদা, দাদা বলে ডাক দাও মা, বলো দাদা ভাই। এই লেজে হাত দে, এটা এখানে হাত দাও আগে, বল দাদা বল।
ওই দুটোই নলা এনে দিবি নেটওয়ালা,
ঠিক আছে, বলো দাদা, বলো দাদা, বলো দাদা।
কেননা নেট
না বললে কিন্তু রাগ করবে।
বেশি খাবি।
দে বাবা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, হয়ে গেছে। দাও দাও দাও। ক্যামেরায় দেখে তাই। দেখি মা, দেখি কেমন লাগছে, একটু দেখাও।
নিচু করো, নিচু করো, পা নিচু করো, ওইভাবে না, নিচু করো, পা নিচু করো, এরকম। হ্যাঁ।
কি সুন্দর লাগতেছে পা দুটো।
খুব সুন্দর লাগছে মা। বাবা বাবা।
ব্যাস, ওই চা লাগবে না।